পরে দৌড় দিবেন না। আর
ব্যাগ আছে তাও মনে হয় এগুলা।
হ্যাঁ সেটাই, আলহামদুলিল্লাহ সব শেষ, সব শেষ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো একটা দিন পার করেছি। মেহমান আসলো, মেহমানকে খেতে দিলাম, মেহমানকে সাথে করে নিয়ে মেলায় গেলাম। আলহামদুলিল্লাহ বিজনেসের কাপড় সব বিক্রি করে আসলাম, বাসায় আসলাম, খাওয়া দাওয়া হলো। সো সব কিছু মিলে আজকের ভিডিও বা ব্লগটা থাকছে। তাহলে চলেন দেখি যে আমাদের আজকের দিনটা কেমন গেল।
একদম সকাল সকাল উঠে তাড়াহুড়া লেগে গেছে, মেহমানও চলে আসছে। মেহমান হলো কে? মেহমান হলো, ওরে বাপরে, ডোনাপ একদম বৈশাখী সাজে আসছে। আমরা আজকে এত তাড়াহুড়ার ভিতরে আছি যে মেহমানদেরকে ঝটপট খাওয়াবো, পটপট রেডি করে বাড়ি পাঠিয়ে দেবো। এখানে এখন শুধু ছোট মাছটা বসাই দিই, ভাত টাত গরম, মানে সবকিছু একটু একটু করে বেড়ে দিই, বেড়ে টেবিলে যাই। বিসমিল্লাহ। আজকে সব পাতিল শুদ্ধ খাবার, কারণ বিজনেস ট্রিপে আসছো তোমরা, বিজনেস ট্রিপে আসছো তো এই জন্য। কেচকি মাছ দিয়ে জলপাই, এরপরে হচ্ছে মিট, মূলো দিয়ে চিংড়ি, ডাল। সি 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 তুমি পাতিল সহ খাবার দিতেছো তুমি। এখানে তোমার জন্য দেশি মিচুরি আর চিংড়ি রাখছি, এটা হচ্ছে দেশি চিংড়ি আর হচ্ছে লতি, শুটকি, মাংস, দেশি মাংস ঝুড়া ভাজি, বুঝছো না?
সব মজার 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 মজার।
আমি বলছি যাওয়ার সময় আবার খাওয়া যাবা।
আচ্ছা তাহলে রাত্রে খাইয়া যাবে না।
হ্যাঁ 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 এগুলো নিয়ে যেতে হবে। খাওয়া দাওয়া দিয়ে ঝটপট টটপট করে বের হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। মেলা আর কি আড্ডা বাজি বেশি হবে, কারণ যারা আছে সব হচ্ছে নিজেদের নিজেদের মানুষ। তা ডোনাপু বলতেছে দূর বিক্রি হইলে হইলো, না হইলে আড্ডাবাজি করে দুই তিন ঘন্টা চার ঘন্টারই ব্যাপার তো, আড্ডাবাজি করে চলে যাবো। বাট ডোনাপুর অনেক তাড়াহুড়া করে খাইছে, তেমন কিছুই খাইতে পারেনি। বলছে যাওয়ার সময় আবার রাত্রে খেয়ে যেতে, কারণ যা শুধু তাড়াহুড়া করেই খাইলো, তাছাড়া আর কিছু না। সবকিছু ট্রাই করছে কিনা আমিও খেয়াল করতে পারিনি। জীবনে প্রথম একবার দিয়েছিলাম আপনারা নিয়ে, এটা কিনবা জীবনের শেষ কিনা এটাও বুঝতেছি না। এই আর মানে আপনার পুলকে পড়েও কিন্তু আমি কিছুটা দিছি।
ওইবার খারাপ হয় নাই, গেছিলে যে খারাপ হয় নাই কিন্তু।
হ্যাঁ এটাই।
ওকে, টাটা, বাই বাই, খাতাম।
তার পাঠাই দেখো।
কালকে রাত্রে মনে হচ্ছিল কি আল্লাহ কত জিনিস, এখন টেবিলে এসে মনে হচ্ছে খালি এই কয়টা জিনিস। আচ্ছা বিক্রি না হলে কি করবো আমি টোনাপু?
তুমি খাবার আনছো, তুমি পুরোটা পিছিয়ে দিছো কিন্তু মনে কাছে দোনাটাতে খাবার দিমু, খাবার দিমু তো।
হ্যাঁ কেন?
তো কেন মানে
ও ধরবে পুরাটাই তোমার ওখানে।
তো ধরবে, আমার ওটা লাগতো না, একটা লাগতো না, আমার তোমার দুটো একটা দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা, তা বিছাও তাহলে, উঠায় ইয়ে করে দেবো। কি আপা এই ড্রেসগুলো কবে আসছে? তুমি তো দেখাওনি। তোমার ফার্স্ট ফার্স্ট কাস্টমার মি। আমার কোকিলা আপা আসলো না। এই চুটি শাড়িটা দেখি, সরো তো মহিলা, সরো তো।
ওইটাই তো বলতেছি।
এই এগুলো টেন পাউন্ড।
হ্যাঁ আমি ভাবছি দেখাবো। ইয়েস আপা, টেন পাউন্ড আপনি কোনটা নেবেন আপনি?
আপা এই দুইটা রেখে দাও।
এই দুটো রেখে রেখে দেবো, দাও এদিকে দিয়ে দাও, এটা দেখে
না আপা এটা না, আমার কোকিলা আপাকে ছবি তুলে দিয়ে দিই।
দাও, দিয়ে দাও। আমরা চাই হেঁটে ছিল তাহলে
খুবই ছোট পরিসরে একটা মেলা ছিল, কিন্তু এখানে আসলে সব ধরনের জিনিস ছিল, যেমন খাবারের স্টল ছিল বা মেহেদি দেওয়ার ছিল, আবার আমরা তো কাপড় নিয়ে বসছিলাম। তো সব কিছু মিলে আসলে ভালোই লাগছে। আর মেলা বলতে আসলে ফুচকা, চটপটি, পেঁয়াজু, ছোলা, মানে ঝালমুড়ি এগুলাই তো থাকে। আর যা কিছুই হোক না কেন দেখবেন যতই বাসায় খাই না, মেলাতে গেলে কিন্তু এগুলা খেতে অনেক বেশি মজা লাগে।
এটা সাইজ আছে, এমও আছে এমও আছে।
এটা কত? এটা কত?
এটিরে আরেকটু পরে আবার দায়িত্ব কমাই এখানে ভিড় জমাও, ভিডিও করবো।
না ও ও করা যাবে, ও করা যাবে, সমস্যা নেই।
এটা সুন্দর লাগছে।
হ্যাঁ এটা কত?
এটা বিন সাইজের গুলো থার্টি এইট করে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি।
আমি হুদ্দাই টেবিলটা নিছি, এক টাকা বিক্রির নাম নাই, কিনে নিজের লাগেজ ভরছি।
এটা হলো মিন্টেড আর লেমন।
না না
আমি এতখানিকটা খাবো না আপা,
তাহলে ডোনা প্রায় একটু দে।
না না, আমরা একটু লাগবে না, আমি ওটাই হোল্ড করতে যাচ্ছিলাম।
আমার এটা অনেক বেশি। আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন।
Thank you আপা।
Okay thank you, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন আমার বেচা কেনা নেই, কিনে টাকা সব ডোনাপুরে দিয়ে দিছি, ধার করে ধার করে নিয়ে এসে চা খাচ্ছি, জীবন আমার এখানেই শেষ।
আমি তো আমারটা নিয়ে আমি সে নাই ভাবি, আমারটা পেজ আমারটা আপনি তো ইসে দিবেন, পেজে দিবেন। না না না, আমি কোনো ফেসবুক ফেসবুক আমি যাই না,
এই মহিলা কিছু বলো না কেন?
জিন্দেগি জিঙ্গালাল।
আমার কোনো ওদেরটা নিয়ে নেন।
তুমি যে আমার টাকা সব নিয়ে যাচ্ছ বলো না।
আমার ফার্স্ট কাস্টমার,
হ্যাঁ ওইটা ওইটা করতে পারবো।
আমি আমার
টেবিল গুছানোর আগে শপিং শুরু।
শুধু শুধু আমি না, আমার বন্ধু সকল তার ফার্স্ট কাস্টমার।
ভাবি
ধন্যবাদ সবাইকে। আমরা গান করছি, আপনাদের পাশে গান শুনতে অবশ্যই জানাবেন। আর স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইমন ভাইকে এবং ওনার ভাবিকে।
আর অ্যাভেলেবেল হবে না, আমি যেতে যেতে আস্তে আস্তে শেষ।
আজকে যেহেতু মেলা ছিল, আর মেলাতে তো জিনিসের দাম একটু কমই দিতে হয়, তো আমি শাড়িগুলো আসলে খুবই রিজনেবল প্রাইসে দিয়েছিলাম, যেটা মানে প্রথমে ওনারা মনে করছিল যে এটা অনেক দাম, কিন্তু যখন অরিজিনাল প্রাইসটা প্রাইসটা শুনছে তখন একদম কাড়াকাড়ি লেগে গেছে। কিন্তু এখানে ওই আপুটা এটা একটা মিস করেছে, খুবই মন খারাপ হচ্ছিলো। পরে ওনাকে আমি বলছি যে আমি বাংলাদেশ থেকে দিতে পারবো, দেন উনি বলছে ওকে ঠিক আছে আমি বাংলাদেশ থেকে নিবো। আর এখানে তো আমি চটপটি খাচ্ছিলাম, চটপটিটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর আসলে খাওয়ার কোনো টেস্টই পাচ্ছিলাম না, তারপরে যতটুকু খেয়েছি আমার কাছে মজা লাগছে, কারণ এত বেশি গরম লাগতেছিল আজকে বলার মতো না।
মেলা শেষ। ডোনাপু, তোমার বিজনেস কেমন হলো?
সেই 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 লেভেলের, খুবই খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? তোমার এই প্রথমবার তো পোর্টসমাউথে, তোমার বিজনেস কেমন হয়েছে?
হ্যাঁ, আর কখন খুবই ভালো হয়েছে, খুবই, মানে আমি এক্সপেক্ট করি নাই এত ভালো হয়েছে, ভালো, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম ইনশাআল্লাহ আবার দেখা হবে।
নিয়ারলি ফিনিশ। আমি এত ব্যাগ আনছি, এখন মাত্র আমার টু ব্যাগ আছে, তাও মনে হয় এগুলা মানে লাগবে।
হ্যাঁ সেটাই, আলহামদুলিল্লাহ সব শেষ, সব শেষ। কি অবস্থা, মেলা গেল কেমন?
সেই হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। মানে আমি চিন্তা করি না যে এত, না না এত এরকম হলে আমি আরো দুই তিন ব্যাগে একটা নিয়ে আসতাম।
তুমি এক্সপেক্টই করো না। সমস্যা নেই, নেক্সট টাইম আরো আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, next time.
Okay আমরা যাই পোলা পান।
Oh my God, যাও।
হুম মানে খুব একটা সুন্দর দিন গেছে। এখন মেলা শেষ করে এসে আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনা হয়েছে, আমি খুশি, মন খুশ হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে যে গান শুনতে শুনতে মাথা ব্যথা হয়ে গেছে, বাট ভালো লাগছে সবকিছু মিলে। মেলাটা ভালো ছিল, খাবার দাবার কাপড় চোপড় সবকিছু মিলে। এখন আমরা ঘরে এসে তাড়াহুড়ো করে সবকিছু গরম করতেছি, ভাতও চড়াইছি, কারণ ডোনাপুরা খেয়ে আবার চলে যাবে, কালকে বাচ্চাদের স্কুল। চাইলেও আমি জোর করে বেশি সময় বসায় রাখতে পারবো না, কারণ কালকে স্কুল আছে। তো এখন আমি সব গরম করে আবারও সেই টেবিল ওইভাবে দিয়ে দেবো, বসে বাড়ির মানুষের মতন খাও দাও চলে যাও।
তো আমরা রাতের খাবারে বসে গেছি, ডোনা আপু এবং ভাইয়া সহ। আমরা এখন রাতের খাবারটা খেয়ে ডোনা আপু আর ভাইয়া দিবে দৌড়, বাট একটু বসে যাবেন, খাওয়ার পর পরে দৌড় দিবেন না।
ঠিক আছে, অসুবিধা এটা বসা যাবে কিন্তু এরপরে
আর দিশা ও মেলাতে বহুত সেল করে আসছে, আজকে খুবই খুশি, টায়ার্ড এবং
টায়ার্ড।
আমরা খুশিতে আরো বেশি হাংরি হয়ে গিয়েছি।
খুশি। আচ্ছা, তাহলে আমরা এখন রাতের খাবারটা খেয়ে নিই।
ওকে ডোনাপু, যে মেসেজ দিও। ওকে আল্লাহ হাফেজ। ওকে বাচ্চা বাই, আল্লাহ হাফেজ।
বাই বলছো?
বলছে বলছে বাই বলছে, আল্লাহ হাফেজ।
তুমি যাও, রেস্ট নাও দিশা,
আরে সমস্যা নেই, যাও।
রেস্ট নাও।
আমার জন্য আসলে এইসব এই বিজনেস টিজনেস বা মেলা টেলা এগুলো আমার জন্য না, কারণ এগুলো যারা সব দিক মেনটেন করে করতে পারে, যাদের আল্লাহ অনেক বেশি ধৈর্য এবং মেনটেন্যান্স ক্ষমতা দিছে, তাদের জন্য পারফেক্ট সব কিছু কীভাবে মেনটেন করে। যেমন আমি আজকে সারাদিন মানে এই যে মেলা নিয়ে বা বিজনেসে এটা নিয়ে ব্যস্ত ছিলাম, আমার ছেলেদেরকে একটু দেখ মানে সময় দিতে পারিনি, বা ওদের সানডে যে রুটিনগুলো থাকে সেই রুটিনগুলো আমি ঠিকভাবে পালন করতে পারিনি। সো আমার কাছে মনে হইতেছে গিলটি গিলটি লাগতেছে, মনে হইতেছে যে ও কি যেন করিনি, কি দরকার ছিল, কি মিস হয়ে গেছে। সো এইগুলো আসলে আমার জন্য না, আমি একটু ফ্যামিলি পার্সন বা এরকম এরকম ধরনের, আমি সব দিক মেনটেন করতে পারি না, আল্লাহ আমাকে সেই গুণ দেয়নি, দিলে হয়তো বা আমি সব দিক করতে পারতাম, বাট পারি না। এই যে বললাম না আজকে এটার জন্য, এই জন্য আমি আয়াত যখন ছোট ছিল আয়াতকে কিন্তু স্কুলে দিয়ে আমি জবের ট্রাই করছি বা জব করছিও, কিন্তু যখন আমি দেখছি যে মেনটেন করতে পারি না, মানে ওই দিকে কাজ করে বাসায় আসার পরে স্বাভাবিক টায়ার্ড থাকতাম, আয়াতকে সময় দিতে পারতাম না, স্কুলে যাওয়া একটা ফ্রাস্ট্রেশন কাজ করতো, ঘরে খিটখিট কিচকিচ কাজ বাজ সব কিছু করে, তো তখন মনে হয়েছে যে না আসলে বাইরের কাজটা আমার জন্য না। সো আমি কিন্তু এই দেশে আসার পরে বাইরের কাজ খুবই কম করছি, করি না বললেই করি নাই বললেই চলে। সো এই আর অনেক বছর অনেক বছর পর আমি তো ব্লগিং শুরুই করছি করোনার সময় থেকে, সো এটাও জাস্ট ফান করতে করতে শুরু করা। এখন ঘরে বসে আমি একটা কিছু হচ্ছে কাজ করতেছি আর কি, এটা আমার মনে হয়। আর বিজনেস যেটা সেটা আমি সেই তেরো চোদ্দো সাল থেকে করি, কিন্তু এটা অনলাইনের বিজনেস, ওটা বাংলাদেশে। সো যেভাবে মেনটেন করি মানে ওইভাবে একটু একটু করে চলে যায়। কিন্তু এই যে যারা সব কিছু মেনটেন করে, বাবারে বাবা, তাদেরকে আমার মানে খুবই ভালোবাসা এবং দোয়া যে আল্লাহ আপনাদের আরও এনার্জি দিক এবং আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক। কি সুন্দর সব কিছু ম্যানেজ করতে পারেন। এই যে আমি আজকে একটু পারি নাই, আমার কাছে কেমন যেন লাগতেছে, ছেলেদেরকে সময় দিতে পারি নাই, ওরা কি মানে কেমন কেমন লাগতেছে আর কি। আর যাই হোক, তো আমি যেটা বলি, মানে ডোনাপো বিজনেসের কাপড় নিয়ে আসছে এখানে সবার আগে, আমি কিন্তু বিজনেস কাজ সেরে ফেলছি। মানে আমার পছন্দের কয়েকটা ড্রেস আমি নিয়েছি, সাথে আমার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও ঠেসে ধরে বলছি যে তোমরা এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। তো ওদের ভালো লাগছে, ওরা নিছে। তো ওইগুলো আমি পরে দেখাবো। কিন্তু এখন ডোনাপো, আমি তো ওই সময় খেয়াল করিনি, এখন দেখতেছি ডোনাপুর একটা ব্যাগ ওখানে রাখা, পরে উঠালাম, এখন দেখি যে ডোনাপু আমার জন্য কি যেন নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ রান্না বাড়া করে তো মূলো রান্না করছিলাম, এটাই আছে। তো এইটুকু সব গরম করা, কালকে দুপুরে আপনাদের Ibrahim ভাই খাইলে শেষ হয়ে যাবে। এই যেখানে লতি চিংড়ি এটুকু আছে, ডালটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, মানে একদম পুরো দেশের আম ডালের মতন হয়েছে। মিচুরি একটু আছে, কেচকি মাছ তো আর শেষ, মিটও যেরকম আছে, মানে এটা যা আছে আর কালকে দুপুরে খেতে একটু একটু যা আছে শেষ হয়ে যাবে। সব থেকে খারাপ জিনিস হয়েছে হলো এই যে এখানে এতখানিটা শুটকি রান্না, শুটকিটা এত মজা হয়েছে, বিশ্বাস এত মজা হয়েছে। ডোনাপুকে একটু দিয়ে দিতে চাইছিলাম, বাট আর দিতে একদম মনে নেই, নুপুরাপুরেও দিতে মনে নাই। তো এখানে আসার সময় ডোনাপুরা হচ্ছে আম নিয়ে আসছে, আমগুলা ঘ্রাণটা অনেক ভালো আসতেছে, খেতেও হয়তো বা মজা হবে ইনশাল্লাহ। একটা এখনও খাবো না, আপনাদের Ibrahim ভাই কাজ থেকে আসার পরে যদি কাটে আর কি তাইলে খাবো, কারণ আমার এই আম কেটে খাওয়ার আলিশাতে আম খেতে ইচ্ছা করে না, লিচু ছুলে খাওয়ার আলিশাতে লিচু খেতে ইচ্ছা করে না, তরমুজ কাটার আলিশাতে, মানে মেনলি এই ফ্রুটস জাতীয় জিনিস আমার কেটে খাওয়ার আলিশাতে খেতে ইচ্ছা করে না। সেখানে ডোনাপু হচ্ছে একটা ক্যান্ডেল ইয়ে নিয়ে আসছে, আমি খুলে দেখি কি কি আছে, কোন দিক দিয়ে খুলবো দাঁড়ান। এই ব্যাগটা মানে এই বক্স খোলাতে যে আমি কি খারাপ, এটা কিন্তু এখান থেকে দিলেই খুলে যায়। কতভাবে ট্রাই করলাম খুললো না, বাট একদম খোলাটা ইজি ছিল। তো এখানে নিয়ে আসছে, হুম কি সুন্দর, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে খোলার সাথে সাথে। চেরি, পাম্পকিন, তারপরে হচ্ছে উফ, এটা একটা ঘ্রাণটা যে কি সুন্দর, অনেক সুন্দর ঘ্রাণ। Thank you ডোনাপু, thank you, তুমি কষ্ট করে আসছো, আবার এইগুলা বয়ে নিয়ে আসছো। আমি অনেক বকাবকি করছি, বাট এই মেয়েটা শুনে না। উফ আল্লাহ, এইটার স্মেলটা সব থেকে সুন্দর, এত সুন্দর, মানে একদম শুকার সাথে সাথে একদম মানে অন্য একটা feel. So thank you so much এই ক্যান্ডেলগুলো নিয়ে আসার জন্য। সো এটা এখন আমি কিসে রাখি দেখি কিছু খুঁজে পাই কিনা। আপাতত এটার ভিতরে রাখি, এটার জন্য একটা রাউন্ড রাউন্ড সুন্দর কোনো কিছু কিনলে রাখলে সুন্দর লাগতো, বাট এখন যেহেতু নাই, সো নাই মামার থেকে কানা মামাতেই রাখি, ভালো লাগবে। থাকে এভাবে। এখানে সুন্দর একটা ফুল রাখলে ভালো লাগতো না, ফুলটা আপাতত এখানে থাক, থেকে যাক এখানে টেবিলের মাঝখানে। আমি ওই ট্রেটা পাড়তে যেয়ে দেখলাম ওটার ভিতরে এটা, এটা কার? নিশ্চয়ই আমার বাসায় এসে কেউ রেখে চলে গেছে, কারণ আয়া দাহিলের তো এটা না। আচ্ছা, আমার পরিচিত কেউ কেউ যদি ভিডিও দেখে থাকেন বা থাকো, এটা কি কারো বাচ্চার কিনা বললো তো, যে ফেলে রেখে গেছে, মনে নাই। আমি আজকেই পাইলাম, উপরে ছিল। সো প্লিজ এটা কেউ দেখলে বলো এটা কারোর কিনা, বা আয়া দাহিলের কাছে শুনলে অবশ্যই পাওয়া যাবে, এটা তো আয়া দাহিলের না। আর এই ব্যাগের ভিতরে হচ্ছে সব আমাদের শাড়ি কাপড় চোপড় ড্রেস, এখানে ডোনাপুর কাছ থেকে নেওয়া হয়েছে। এখানে আমার একার না, এখানে সবার আছে। তো এই ব্যাগের ভিতরে রাখছি, সবাই যখন আসবে যে যারটা নিয়ে যাবে। তো আমার কাছে রেখে চলে গেছে ডোনা। এই শাড়িটা দেখানোর পরে যে এত বেশি মানে ইনবক্স পেয়েছি যে এই শাড়িটা নিতে চাই, বাট বিশ্বাস করেন এই শাড়িটা আমি লাস্ট এই ওয়ান ইয়ার থেকে আমি পেজে দেই, আমি দেখাই, আমি কিন্তু এইভাবে দেখাইছি, বাট কেউ এত বেশি নিতে চাননি। এখন আমি এটা রেখে দিছি এবং এটা ভাঁজও ভেঙে ফেলছি, তো এখন সবাই নিতে চাচ্ছেন, বাট এটা আসলে একটা কালারই ছিল, আরেকটা কালার ছিল যেটা আজকে মেলাতে বিক্রি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার জন্য আমি রাখছি, কারণ কালারটা এত বেশি সুন্দর, কেউ যখন নিয়ে নেয়নি এটা আমি নিয়েছি এবং ইনশাআল্লাহ একদিন পরবো। যাই হোক না কেন আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আজকের দিনটা ভালো চলে গেছে, সবকিছু ভালো ভালোভাবে হয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ। আসলে যা কিছুই হোক না কেন জীবনে, যা কিছুই ঘটুক না কেন, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ যে বাঁচাই রাখছে, সুস্থ রাখছে, এটার জন্যই আলহামদুলিল্লাহ। এই আর কি। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।